হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের গল্পটি কিন্তু ভীষণ মজার একটি গল্প। একবার গোপাল ভাঁড় ঘুম থেকে উঠে দেখল তার গিন্নি ঘরে নেই। আসলে তার গিন্নি পুজো দেওয়ার জন্য মন্দিরে গিয়েছিল। তাই গোপাল ভাঁড় মনে মনে ভাবলো, আজকে গিন্নিকে একটু সাহায্য করা যাক। গিন্নি যখন মন্দিরে গেছে, আমি না হয় সকালের জলখাবারের ব্যবস্থাটা করে ফেলি। এই ভেবে সে রান্নাঘরে চলে গেল। আর রান্নাঘরে গিয়ে সে রান্নার আয়োজন করতে লাগলো। ঠিক সেই সময় গোপাল ভাঁড়ের নাতি নাতনিরা এসে উপস্থিত হলো। তাকে রান্নাঘরে দেখে নাতি নাতনিরা ভীষণ অবাক হলো। তারা জিজ্ঞেস করতে লাগলো, দাদু, দিদা কোথায় গেছে? দিদা কি বাপের বাড়ি চলে গেছে? গোপাল ভাঁড় বলল, না না, সে আছে বড়, আমি তাকে আজকে একটু সাহায্য করব, তাই রান্নাঘরে এসেছি জলখাবারের ব্যবস্থা করতে। নাতি নাতনিরা বলল, তুমি করবে জলখাবারের ব্যবস্থা? তাহলে তো হয়েছে। গোপাল ভাঁড় বলল, কেন, আমি কি পারি না? তবে দেখ, আজকে আমি তোদের জন্য রুটি আর আলুর দম করব। এই বলে সে একটা বলের মধ্যে কিছু আটা নিল, তারপর তার মধ্যে কিছু পানি দিল। পানিটা দেওয়ার পর দেখলো পানিটা পাতলা হয়ে গেছে, পানিটা একদমই পাতলা হয়ে গেছে। তখন সে আবার ময়ান করার জন্য আটা ঢাললো। এবার আটার পরিমাণ বেশি হয়ে গেছে, শক্ত হয়ে গেল ময়ানটা। আবার সে পানি ঢাললো। এমন করতে করতে বেশ কিছু সময় পার হয়ে গেল। নাতি নাতনিরা তো অবাক হয়ে দেখছিল সব কিছু। এর মধ্যেই গোপাল গিন্নি মন্দির থেকে ফিরে এসে এই অবস্থা দেখে তার তো মাথা গরম হয়ে গেল। সে গোপালের ওপর মুখ ঝামটা দিতে শুরু করলো। গোপাল ভাঁড়কে বলতে লাগলো, তুমি যদি সংসারে কোনো কাজ করতে পারতে, তোমায় কে বলেছে রান্নাঘরে আসতে? গোপাল তো তখন রেগে মেগে আগুন হয়ে গেল। বলল, একটু সাহায্য করতে আসলাম, উপকার করতে আসলাম, আর তুমি আমায় মুখ ঝামটাচ্ছ। এই জন্যই মানুষ বলে উপকারীকে বাঘে খায়। যাও, করবো না তোমার উপকার। এই বলে গোপাল ভাঁড় রাগে আগুন হয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। বাড়ি থেকে বের হয়ে সে রাজদরবারের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে যখন সে সেনাপতির বাসার সামনে দিয়ে যাচ্ছিল, তখন সেনাপতি মশাই উঠান থেকে গোপাল ভাঁড়কে দেখে ডাকতে লাগলো। গোপাল ভাঁড় সামনে যেতেই সেনাপতি মশাই গোপাল ভাঁড়কে বলল, গোপাল ভাঁড়, আজ আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই রাজসভায় যেতেও আমার একটু দেরি হবে। তুমি তো রাজসভায় যাচ্ছই, তুমি গিয়ে একটু রাজামশাইকে বুঝিয়ে বলবে যে আমার আসতে একটু দেরি হবে।
গোপাল ভাঁড় কিছুক্ষণ চুপ করে থাকে, মুখের ওপর সেনাপতি মশাইকে না করে দিল, বলল, আমি বলতে পারবো না। সেনাপতি মশাই বলল, এ আবার কি কথা গোপাল ভাঁড়, শুধু রাজামশাইকে একটু বলবে আমার আসতে দেরি হবে, তা তুমি পারবে না? গোপাল ভাঁড় বলল, না পারবো না, উপকারীকে বাঘে খায়, আমি আর কারো উপকার করতে পারবো না। এই বলে সে হাঁটা শুরু করলো। সেনাপতি তো একদম রেগে মেগে আগুন হয়ে গেল। তারপর রাজসভায় এসে সেনাপতি মশাই রাজার কাছে নালিশ করলো গোপালের নামে। রাজামশাই গোপালকে জিজ্ঞেস করলো, গোপাল ভাঁড়, এ কি সত্য কথা? সেনাপতি মশাই তোমাকে এতটুকু বলতে বললো আর তুমি তা মুখের ওপর না করে দিলে? গোপাল ভাঁড় বলল, হ্যাঁ রাজামশাই, আমি কারো উপকার করব না, কারণ উপকারীকে বাঘে খায়। রাজামশাই বলল, এ আবার কি কথা গোপাল ভাঁড়, এ আবার কেমন কথা, উপকারীকে বাঘে খায়? গোপাল ভাঁড় বলল, আমি প্রমাণ করে দিতে পারবো উপকারীকে যে বাঘে খায়। ঠিক আছে, আমিও এটা প্রমাণ করে দিব। সেদিনের মতো রাজদরবার শেষ হয়ে গেল। পরদিন সকালবেলা গোপাল ভাঁড় রাজসভায় যাওয়ার আগেই তার নাতি নাতনিরা তার কাছে আসলো। তাদের খেলতে যেয়ে তাদের বলটা এক বুড়িমার জরাজীর্ণ চালের ওপর উঠে গেছে, এখন সেখান থেকে বলটা নামিয়ে দিতে হবে, আর সেই জন্য গোপাল ভাঁড় যেন তাদের সাহায্য করে। গোপাল ভাঁড় এই কথা শুনে সে এই সুযোগটাকেই কাজে লাগাতে চাইল। সে তার নাতি নাতনিদের বলল, যা যা সেনাপতির কাছে গিয়ে সাহায্য চা, সে বড় ভালোই তোদের উপকার করতে পারবে। এই শুনে নাতি নাতনিরা চলে আসলো সেনাপতির কাছে। সেনাপতি মশাই এই কথা শুনে বলল, এইটুকুনি একটা বল নামিয়ে দিতে হবে চাল থেকে, তো চলো নামিয়ে দিচ্ছি। এই বলে সেনাপতি মশাই সে বুড়ির জরাজীর্ণ চালের উপর উঠে পড়ল। আর সেনাপতি মশাই চালের উপর ওঠার পরই তার এই এত বড় শরীরটা ভার চালটা সহ্য করতে পারছিল না। তার একটা পা চালটা ভেঙে ভিতরে ঢুকে গেল। চালটা ভেঙে পা ঢোকার পরেই রুম থেকে, ঘর থেকে সেই বুড়ি ঝাঁটা নিয়ে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে সে সেনাপতিকে ইচ্ছে মতো গালমন্দ করতে লাগলো আর ঝাঁটা দিয়ে তাকে তাড়া শুরু করলো। তাড়া খেয়ে সেনাপতি মশাই দৌড়াতে দৌড়াতে ফিরে আসলো তার বাড়িতে। তাড়া খেয়ে যাওয়ার পথে সেনাপতি দেখতে পেল মন্ত্রীর বাগানে একটা গরু ঢুকে ঘাস খাচ্ছে, আর মন্ত্রী সেটাকে তাড়াতে পারছিল না, দূর থেকে দাঁড়িয়ে হুস হুস করছে। সেনাপতি ভাবল, এই তো সুযোগ গোপাল ভাঁড়কে ভুল প্রমাণিত করার, যাই মন্ত্রীমশাইকে সাহায্য করি গরুটা তাড়িয়ে। এই বলে সে মন্ত্রীর বাগানে ঢুকে যেই গরুটাকে তাড়া করতে লাগলো, অমনি গরুটা ছুটলো মন্ত্রীমশাইয়ের পেছন পেছন।
গরুটা এমন ছুট দিল, মন্ত্রীমশাই দৌড়াতে শুরু করলো। আর দৌড়াতে দৌড়াতে সে সেনাপতিকে গালমন্দ করতে লাগলো। বলল, সেনাপতি, আমার পিছনে গরু লাগিয়ে দিলি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। এই বলে সে দৌড়াতে লাগলো। আর সেনাপতি তো কিছুই বুঝতে পারলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেই লাগলো। ঠিক পরদিন সকালবেলা রাজামশাই কি মনে করে যেন তার রাজদরবারেরই ভেতরে যে পুকুর আছে সেখানে মাছ ধরতে ছিপ নিয়ে বসে পড়েছে। তার আজ ভীষণ মাছ ধরতে ইচ্ছে করছিল। ছিপ নিয়ে রাজামশাই যখন নদী পুকুর ধারে বসে পড়লো মাছ ধরতে, ঠিক কিছু সময় পরেই তার ছিপে একটা টান পড়ল। মনে হচ্ছিল কোনো একটা বড় মাছ তার ছিপের নিচে ধরা পড়েছে। দূর থেকে সেনাপতি এই দৃশ্য দেখছিল। তখন সেনাপতি মনে মনে ভাবল, রাজামশাইকে এই তো উপকার করার একটা সময়। সে একটা জাল নিয়ে পুকুরে লাফ দিতে চাইল, যাতে রাজামশাইয়ের মাছটা সে জালের মধ্যে ধরে ফেলতে পারে। এতে রাজামশাইও ভীষণ খুশি হবে, আবার রাজামশাইয়েরও উপকার করা হবে, আর গোপালকেও ভুল প্রমাণিত করা যাবে। এই ভেবে দূর থেকে সেনাপতি মশাই সেই জালটা নিয়ে দৌড়ে আসলো। দৌড়ে এসেই ঝপাং করে লাফ দিল সেই পুকুরে। আর লাফ দেওয়ার ফলে রাজামশাইয়ের ছিপে যে মাছটা ধরা পড়েছিল সেই মাছটাও পালিয়ে গেল। এবার তো রাজামশাই ভীষণ রেগে গেল সেনাপতির ওপর। সেনাপতিকে সে বলল, কি ব্যাপার, তুমি কেন ঝপাং করে পুকুরে লাফ দিলে? তখন সেনাপতি মশাই কাচুমাচু হয়ে বলল, রাজামশাই, আমি তো নিছক আপনাকে উপকার করতে চেয়েছিলাম, কিন্তু এরকম কিছু যে ঘটবে আমি তো তা বুঝতে পারিনি। রাজামশাই রেগে মেগে সেনাপতিকে আচ্ছা মতো ঝাড়ল। এইবার সেনাপতি মশাই ঝাড় খাওয়ার পরেই গোপালের কথাটা তার মাথার মধ্যে চট করে ঘুরতে লাগলো। সত্যিই তো উপকারীকে বাঘে খায়। সে রাজামশাইকে আসলো। তারপর রাজামশাই আর সেনাপতি মশাই দুইজনই গোপাল ভাঁড়ের কথাটির অর্থ বুঝতে পারল। সত্যিই উপকার করতে গেলে মানুষের মুখঝামটা খেতে হয়। এই জন্য রাজামশাই তো হেসে কুল পায় না সেনাপতির এই অবস্থা দেখে আর গোপাল ভাঁড়ের কথা মনে করে। অবশেষে গোপাল ভাঁড়কে পুরস্কৃত করলো রাজামশাই। আজকের গল্প এই পর্যন্তই। টাটা।